বিএনপিপন্থী বিএনপিরা বিএনপির পক্ষ থেকে একটা প্রেস রিলিজ দেওয়া হয়েছে যে তাদেরকে প্রতিহত করবে এখন এইটা যদি হয় পরিস্থিতি যে মানুষ মানে তারা চাইছেন হচ্ছে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া আর পনেরোশো টাকা মেডিকেল ফি কার কাছে এটা বেশি মনে হচ্ছে এখানে বসে আছেন যারা শিক্ষকদের জন্য তো এটা বেশি না তো এইটার জন্য তারা প্রতিহত করবেন এই জিনিসটা মানে এটা নাকি কেউ ব্যবহার করে ফেলবে ব্যবহার করার তো দরকার নাই আমরা তো চাচ্ছি যে এটা সমাধান হয়ে যাক এক একই রকম কথা আপনাদের জন্য আপনাদের যৌক্তিক আপনারা মুক্তিযুদ্ধ শহীদ পরিবারও আছেন এই পরিবারগুলো এই পরিস্থিতি কি আমাদের চব্বিশে শহীদ পরিবারগুলোরও গুলারও হইতে যাচ্ছে আমরা কি এটাই দেখতে যাচ্ছি কিনা বেশি আর বলার সুযোগ নাই আমার যতটুক আমার কাছে মনে হয় যে আমাদের অ্যাডমিনিস্ট্রেশনটা খুব প্রবলেমেটিক আমাদের যে রাষ্ট্র ব্যবস্থা এইটা মানুষের সাথে ওই যে আপা আসছেন বসে আপা যদি এখন সচিবালয়ে যান একজন সম্মানিত নাগরিক হিসেবে উনি কি এন্ট্রি পাবেন ঠিক আছে উনি ওনার এনআইডি দেখাবেন উনি সব কিছু দেখাবেন উনি এন্ট্রি পাবেন কি না ওনার পোশাক দেখে কি ওনাকে জাজ করা হবে না লুঙ্গি পরে একটা লোক ঢুকতে পারবে সচিবালয়ে অনেক লোক রেডি হয়ে আসে যারা বাঘের মানে এলাকায় লুঙ্গি পরে বাজারঘাটেও লুঙ্গি পরে কিন্তু তার প্যান্টের শার্টটা পরে ফিটফাট হয়ে আসে যাতে তাকে গরিব দেখতে না হয় দেখতে যাতে গরিব না লাগে এই এইভাবে যান বলে তাও যাতে একটু সম্মান করে কিন্তু আমাদের সকলের চেহারায় তো আমাদের অর্থনৈতিক যে দুরবস্থা বিপর্যস্ততা এটা ছাপ পড়ে গেছে আপনি রাখবেন খারাপ আবার আপনি চেহারা দেখে বিচার করবেন আমাদের জামা কাপড় দেখে বিচার করবেন এইটা হচ্ছে আমাদের রাষ্ট্রের সিস্টেম এখন আমাদের এই সচিবালয় মন্ত্রণালয় এগুলাকে ঢেলে সাজাইতে হবে আপনারা এই সংগ্রামের মধ্যে আছেন কিন্তু এই সংগ্রামটাই শুধু আপনাদের সংগ্রামে এটা মনে করলে ভুল করবেন আপনাদের কাজটা হচ্ছে যে এই সংগ্রামটা আপনারা যদি সফল হয়ে যান তাহলে আপনাদের নাগরিক মর্যাদার জন্য লড়াইটা করতে হবে এটা আপনার নাগরিক মর্যাদার ন্যূনতম জায়গা আমরা তো নাগরিক হিসাবে আমরা ম্যাক্সিমামটা চাই না হলে রাষ্ট্র রেখে লাভ কি

এই দুইটা মন্ত্রণালয় গিয়ে আটকে যায় এবং এদের সচিবরা খুব পাওয়ারফুল মোর দেন আসলে মন্ত্রীর চেয়ে বেশি পাওয়ারফুল এরা সচিবরা এবং আপনারা যে বলেন না মন্ত্রীর কাছে শারুক দিয়ে আসেন এগুলো যায় না মন্ত্রী পর্যন্ত এগুলো সচিবের কাছেই থাকে সে কয়েক মাস পর পর এগুলো ফালায় দেয় বা লিপিবদ্ধ অন্য জায়গায় রেখে দেয় তো এইটা হচ্ছে খুব নিষ্ঠুর একটা সিস্টেম মানুষকে অবজ্ঞা করা অবহেলা করার সিস্টেম সো এইটাকে পরিবর্তন করার লড়াইটা আপনাদেরকে করতে হবে আপনারা আপনাদের থেকে আপনারা যে দাবিগুলো জানাচ্ছেন আমি নিশ্চিত যা পড়ে দেখলাম এবং যা আপনাদের কাছ থেকে শুনলাম আগেও শুনেছি আমার কাছে যৌক্তিক মনে হয়েছে এই বিষয়গুলো নিয়ে এত কাটখর পুরানো পঁয়ষট্টি দিন আন্দোলন করা এটা আসলে কোনো মিনিং নেই